সাত মাস বয়সী সন্তানের সাথে প্রথম ঈদ করা হলো না শিউলির। ঈদের দিন মর্গে ফ্রিজের মধ্যে কেটেছে শিউলির। অপেক্ষা কখন কাটাছেঁড়া হবে তার দেহ। ঈদের মাত্র চার দিন আগে সাত মাস বয়সী সন্তানের সামনেই ঘাতক স্বামী হাবিবুর মাসুম তাকে ছুরিকাঘাত করে হত্যা করে। এ সময় পাশেই কালো একটি পুশ চেয়ারে ছিল অবুঝ শিশুটি। শিউলি সন্তানের সামনেই লুটিয়ে পড়ে মাটিতে। রোজা মুখেই মেয়েটি সন্তানের মায়া, পৃথিবীর মায়া ত্যাগ করে। হতভাগ্য সন্তানটি জানেও না তার মা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। ঈদের দিন শিউলি হয়তো পরিকল্পনা করেছিলেন আদরের ধন বুকের মানিককে নতুন কাপড় পরাবেন। সেই সন্তান হয়তো ঈদের দিন নতুন কাপড়ও পরেছেন। তবে মায়ের মমতা ছাড়া ঈদ করার কথা ছিল না তার। শিউলির বিয়ের ছবিতে দেখা যায় লাল শাড়ি আর গা ভর্তি গহনা, হাতে মেহেদির রং, পাশেই দাঁড়িয়ে ঘাতক স্বামী হাবিবুর রহমান মাসুম। শিউলির গর্ভধারিণী মা মনোয়ারা বেগম শুধু বিলাপ করছেন মেয়ের জন্য।
আমার ছোট মেয়ে খুব আদরের আছে। আমি বিচার খান চাইয়া যেদিন মারা যায় দিন আমি নামাজ আসলাম, কথা হইছে না বার। আমি সুষ্ঠু বিচারটা চাই, আমি আর কিচ্ছু চাই না। আমি আমার বাচ্চার সুষ্ঠু বিচারটা চাইলাম, যেন আর কোনো মারে এমলা খালি করতো না বুকটাকে, আর এমলা শিশু হলরেও মা তাকে হারা করতো না। যেদিন মারা যায় দিন আমি নামাজ আসলাম, কথা হইছে না বার। আগের দিন পতাওয়ালা মাতিছে, আর শেষ মাতেও মাতিছে পতাওয়ালা। ও বালা বুড়া মাতিছে, নাতি খুড়া আছিল, নাতি চাইছে আমার কাছে I video করলে বাদে নাতি খান্দের বেশি আইতো করি আমার কাছে। তো কইছে আম্মা তো রাখিলে বলে তো রাখিলাম, খাবারও টাইম হয়ে গেছে।
শিউলি পরিবারের ছোট মেয়ে, আদরের ছিল। দেশে যখন ছিল তখন মায়ের পায়ে পায়ে থাকত। মাকে সময় মতো ঔষধ খাওয়ানো, সব কাজে সহায়তা করত। ব্রিটেনে যাওয়ার পর শিউলি প্রতিদিন মাকে ভিডিও কল দিত, শুধু যেদিন মারা যায় সেদিন ছাড়া। শিউলি হত্যার পর কমিউনিটি যেমন শিউরে উঠেছে, তেমনি ব্রিটিশ গণমাধ্যমও গুরুত্ব দিচ্ছে। এমন মৃত্যু কারো যেন না হয়, আর কোনো সন্তান যেন এভাবে এতিম না হয়, এমন প্রার্থনা করছেন সবাই।
যেন আর কোনো মারে এমলা খালি করতো না বুকটাকে, হে আমার লগে মারতো না, যার আগের দিন মাত।
Rumana Rakhi, Runner T V, London.